B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
অভিযান চালিয়ে একাধিক জায়গা থেকে তাজা বোমা উদ্ধার করল সালার থানার পুলিশ। এদিন সালার থানার মালিহাটি গ্রাম পঞ্চায়েতের চুনশহর গ্রাম থেকে 9টি এবং শালুগ্রাম গ্রাম পঞ্চায়েতের গুলহাটিয়া গ্রামের কয়েরতলা পাড় থেকে 7টি বোমা উদ্ধার করে সালার থানার পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় না হওয়া পর্যন্ত অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন করা হয়েছিল পুলিশ বাহিনীকে। নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড টিমকে খবর দিলে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করে Murshidabad bomb disposal team.
বালতি লাগবে?
One, fire! Fire!
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.